রবিবারের অফারে সিক্সটিন প্রো ম্যাক্স মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা, ফিফটিন প্রো ম্যাক্স মাত্র পঁচাশি হাজার টাকা, সিক্সটিন প্রো ম্যাক্স মাত্র এক লক্ষ তিন হাজার টাকা, সিক্সটিন প্লাস মাত্র বিরাশি হাজার টাকা এবং ফিফটিন মাত্র পেয়ে যাবেন চুয়ান্ন হাজার টাকাতে। আমরা এখানে আঠারোটা ফোন সাজিয়েছি। আমরা কালকে রবিবার, আমাদের তো মোটামুটি প্রতিদিন আল্লাহর রহম ভালো সেল থাকেই। তাছাড়া আমরা চেষ্টা করেছি যারা অনলাইনে আমাদের পেজের কাস্টমার আছেন, ঢাকায় আসতে পারেন না, মূলত অফারটা তাদের জন্যে, তারা চাইলে অনলাইনে বুকিং করতে পারেন বা যেভাবে দেখতে চান আমাদের এক্সিকিউটিভ আপনাকে সেমভাবে প্রোডাক্টটা দেখাবে। আর যদি কেউ বুকিং দিয়ে এসে নিতে চান আপনারা এসে নিতে পারবেন। তবে এই অফারটা মাত্রই আঠারোটা ফোনের জন্য। রবি এবং সোমবার আমি একদিন এক্সটেন্ড করলাম। এইটার আমি যে প্রাইসগুলো বলবো প্রত্যেকটা ফোনের আমি কি অবস্থায় আছে সম্পূর্ণ দেখাই দিব। প্রত্যেকটা ফোনের থাকবে খুব ভালো প্রাইস মাত্র আঠারোটা ফোনের জন্য। তো আমি প্রথম শুরু করব সিক্সটিন প্রো ম্যাক্স থেকে। সিক্সটিন প্রো ম্যাক্স দুইটা ফোন থাকবে অফারে। আমরা প্রত্যেকটা ফোন, এই আঠারোটা ফোন, এই ইয়েলো কালার স্টিকার লাগানো আছে, এইটা লাগানো থাকবে আমাদের ডেস্কে। প্রাইসগুলো তো তুলনামূলক, যেমন ninety seven percent battery health, আমরা এই ফোনগুলো সেল করি এক লক্ষ সাতাইশ বা ছাব্বিশ বা আঠাশ হাজার টাকা এরকম সেল করি। ডেজার্টটা একটু দাম বেশি যায়, বাট এই ফোনটা পেয়ে যাবেন কালকে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকাতে। এইটা ninety seven percent battery health, কোনো কিন্তু ইস্যু নেই। যেহেতু আমরা অনেক প্রোডাক্ট রাখি, কিছু প্রোডাক্ট জমে গেছে, আমরা চেষ্টা করলাম যে একটা ভালো অফার দিই, যারা নিতে চান তারা যেন এই অফারে লুফে নিতে পারেন। তো এইটা মাত্র সাতানব্বই percent battery health, India variant, এটা হলো গ্লোবাল, এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা। আরেকটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, বিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকায়, ninety two percent battery health, phone full fresh. আসলে আমি একটু ক্লোজ দেখাই, এই যে দেখেন একটা ডেন্ট বা স্ক্র্যাচ নেই, দুই তিনটা ফোনে ডেন্ট স্ক্র্যাচ পড়ে গেছে ফিফটিন সিরিজে, আমি এটা আপনি ক্লিয়ারলি দেখাই দিব। এরপর আমি আসবো সিক্সটিন প্রো। আমরা চেষ্টা করছি দুইটা তিনটা ফোন রাখার মডেলগুলোতে। সিক্সটিন প্রো দুইটা ফোন আছে, একটা হচ্ছে ninety two percent battery health, একটা ninety four percent battery health. Ninety four percent battery health Singapore variant, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তিন হাজার টাকাতে, ফুল ফ্রেশ ডেজার্ট কালার। এই ফোনগুলো কিন্তু আমরা আট নয় সেল করতাম, বাট এই অফার থাকবে এক লাখ তিন হাজার টাকা। সিক্সটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন G B, ninety two percent battery health, এই ফোনগুলো কিন্তু দশ বারো, বাট এইটা পাবেন মাত্র এক লাখ ছয় হাজার টাকা। ফোন ফুল ফ্রেশ, এই জন্য আমি ক্লোজ দেখালাম না, একটা বিন্দু পরিমাণও ডেন্ট নেই। সিক্সটিন প্রো কোরিয়ান ভেরিয়েন্ট, এটা ফুল বক্স ওয়ারেন্টি সহ ninety five percent battery health, একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকাতে এটা। তারপরে সিক্সটিন প্লাস, খুব ভালো অফার থাকবে এটাতে। এটা হলো hundred percent battery health, charge count মাত্র একাশি বার, গ্লোবাল ভেরিয়েন্ট মাত্র একাশি বার চার্জ দেয়া, ডেন্ট স্ক্র্যাচ কিছু নেই, ফুল ওয়ারেন্টি এখনও আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, দাম মাত্র এটা তিরাশি হাজার টাকা। এটা কিন্তু সাতাশি আটাশির সেল, বাট এটা থাকবে তিরাশি হাজার টাকা। আর এই যে ব্লু কালার, এটা হচ্ছে ninety nine percent battery health, একশো আঠাশ জিবি, এটার দাম থাকবে মাত্র বিরাশি হাজার টাকা।
তারপরে আমি সিক্সটিন শেষ, আমি এবার চলে আসব ফিফটিন সিরিজে চলে আসব। আমি ফিফটিন থেকে ফিফটিন প্রো ম্যাক্সে যাই। ফিফটিনের এই যে আমি যেটা সব থেকে কম প্রাইস থাকবে, এই যে এইটা, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা হলো ninety one percent battery. আমি একটু ক্লোজ দেখাই। এইটাতে এই যে একটা ডেন্ট পড়ছে এখানে হালকা করে, এই যে আমাদের ফোন নিতে, এটা কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি, একটু দাগ আছে, এই যে কালো কালারের দাগটা উঠে গেছে। যে ইউজার ছিল হয়তো খুব ভালো করে ইউজ করে নাই, হয়তো কাভার ইউজ করে নাই। দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবালের দাম মিনিমাম সাতষট্টি আটষট্টি থাকে, বাট এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে আমাদের কাছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন। এটা দুশো ছাপ্পান্ন জিবি ফিফটিন মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। যাদের দুশো ছাপ্পান্ন জিবি খোঁজেন, আপনি ইউএসএ হইলেও আপনার চৌষট্টি যাবে, বাট এইটা ছাপ্পান্ন হাজার টাকা কালকে পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর আমি চলে আসবো এই যে ফিফটিনের একটা অষ্টআশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, একটা হচ্ছে চুরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, আরেকটা হচ্ছে সাতাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, আরেকটা ছিয়াশি পার্সেন্ট ব্যাটারি হেলথ। এই চারটা ফোন পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার টাকাতে। যার যেটা লাগবে মাত্র আটান্ন হাজার টাকায় এই চারটা ফোন পেয়ে যাবেন আটান্ন হাজার টাকায়। তারপরে এই যে সাতান্ন হাজার টাকায় একটা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে eighty five percent battery health, global variant, এইটা পাচ্ছেন মাত্র সাতান্ন হাজার টাকাতে। আর hundred percent battery health, charging count মাত্র আশি বার, দুশো ছাপ্পান্ন জিবি ইউএসএ, এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র চৌষট্টি হাজার টাকায়। এটা কিন্তু ফুল ফ্রেশ, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই। একশো আঠাশ জিবি নিতে গেলেও এই কন্ডিশনের প্রোডাক্ট আপনার তেষট্টি থেকে পঁয়ষট্টি যায়, সেখানে দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চৌষট্টি হাজার টাকাতে। তারপর আমি চলে আসতেছি ফিফটিন প্রো, এক পিস প্রোডাক্ট আমরা অফারে দিব। ফিফটিন প্রো একশো আঠাশ জিবি, এটা হচ্ছে eighty six percent battery health, মাত্র পঁচাশি হাজার টাকা। এটা আমরা এমনিই দিলাম, এটা কিন্তু নর্মালি আমাদের অষ্টআশি নব্বই সেল থাকে, বাট যেহেতু ফিফটিন প্রো আমরা ভালো প্রাইসে কিনতে পারি নাই, তবুও একটা ফোন কেনার প্রাইসে দিয়ে দেওয়া হলো, মাত্র পঁচাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আর ফিফটিন এই যে একটা প্রোডাক্ট আছে, আমি এটা ক্লোজ দেখাবো, এটা বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকাতে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ফিফটিন প্রো ম্যাক্স। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, আমি একটু ক্লোজ দেখে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, মাত্র একবার চার্জ দেয়া, এটা ফার্স্ট ইউজ জুলাই পঁচিশ। কিন্তু অ্যাপেল এটা কি করছে, এই ফোনটা রিপ্লেসমেন্টে ছিল, যে কাস্টমার ছিল রিপ্লেসমেন্টের এই বক্সের যে আইএমই আছে, এই আইএমই রিপ্লেসমেন্টে এই ফোনটা অ্যাপেল নতুন ফোনটা চেঞ্জ করে দিয়েছে, কিন্তু অ্যাপেল যেটা করছে এটাতে পার্টস অ্যান্ড সার্ভিসে গিয়ে সব জেনুইন করে দিছে। এই যে জুলাই চোদ্দো তারিখে এটা কাস্টমারকে রিপ্লেসমেন্ট করছে, পাঁচ মাস ইউজ হয়েছে এই ফোনটা, মাত্র একবার চার্জ দেয়া। হ্যাঁ, এইটা এই যে এন সিরিয়ালে রিপ্লেসমেন্ট ইউনিট, বাট এইটা ফোনটা কিন্তু লাইক নিউ যেটা ফোন এইটা, বাট আমরা যেহেতু কমে কিনতে পারছি, এই ফোনটা পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকায় ফুল বক্স সহ, মাত্র একবার চার্জ দেয়, hundred percent battery health, Apple replacement. এটা কিন্তু বাইরের কোনো রিপ্লেসমেন্ট না, যারা জানেন জেনুইন থাকলে অ্যাপেল থেকেই থাকে, বাইরে কেউ জেনুইনটা তুলতে পারবে না।
তো আরেকটা আছে, এটা গ্লোবাল ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা। এটা হলো জাপান ভেরিয়েন্ট। আমি একটু ক্লোজ দেখাই, এটা জাপান ভেরিয়েন্ট। এই ফোনগুলো ক্লোজ দেখার উদ্দেশ্য হলো যারা নিতে চান যেন একটু দ্রুত ক্লিয়ার হন। ব্যাটারি আছে এটাতে ছাব্বিশ আপডেট দেওয়া, যে ব্যাটারি আছে পঁচাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, কিন্তু এটাতে এই যে ডিসপ্লেতে দেখেন একটু স্ক্র্যাচ আছে, বাট আমরা যদি এখানে পলি লাগাই বা একটা প্রোটেক্টর লাগাই এটা কিন্তু দেখা যাবে না। এটা কিন্তু যদি দাগ না থাকতো এক লাখ চার থেকে পাঁচ হইতো, বাট দাগ থাকলেও এক লাখ টাকা অফার হতো, বাট আমাদের কেনা কম পঁচানব্বই, পঁচানব্বই অফার করলাম শুধু রবিবারের জন্য। যাদের লাগবে নিতে পারবেন। এই ফোনগুলো কিন্তু এক পিস করে, এই ভিডিও দেখার পরে আসলে কিন্তু আর থাকবে না, তো যার যেটা লাগবে আপনি নিতে পারবেন। তারপরে এই যে ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি, যেখানে এক নয় দশ আমরা সেল করি, এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ চার হাজার টাকায়, অষ্টআশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, পাঁচশো বারো জিবি, এটা ফুল ফ্রেশ, কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই। আর দুশো ছাপ্পান্ন জিবি আরেকটা প্রোডাক্ট আছে Singapore variant, eighty six percent battery health, এটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ এক হাজার টাকা। ক্লোজ দেখে, এটা ক্লোজ দেখার কিছু নেই, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই, এগুলো কিন্তু চার পাঁচের প্রোডাক্ট, বাট অফার। তো এই আঠারো পিস প্রোডাক্টে শুধুমাত্র এই অফারগুলো থাকবে, যার লাগবে নিতে পারবেন। কোনো প্রোডাক্টে কোনো ইস্যু নাই, একটা প্রোডাক্টে ডেন্ট ছিল আমি ক্লিয়ার করছি, আর একটা রিপ্লেসমেন্ট ইউনিট ছিল এটাও ক্লিয়ার করছি, তাছাড়া কোনো প্রোডাক্টে ইস্যু নাই। রেগুলার অফারের ফোন, জাস্ট একটা অফার সাজায় দিয়ে দিলাম। যেহেতু রবিবার সোমবার তুলনামূলক সেল কম থাকে, আমরা চাচ্ছি একটা সেল ভাইব থাক, আর আপনারাও আসেন একটু ভালো প্রাইজে নিয়ে যান, জাস্ট এই কারণেই। এই ফোন নিলে আমাদের যে বিশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি সম্পূর্ণ আপনি পেয়ে যাবেন, এটাতে কোনো ইস্যু হলে আপনি রিপ্লেসমেন্ট পাবেন। তো যাদের লাগবে একটু দ্রুত চলে আসবেন, ইনশাআল্লাহ সব থেকে ভালো এক্সপিরিয়েন্স আপনাদের ডিজমোর সাথে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।